দূরেও কাছে দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলের নিয়মিত ভিডিওগুলো দেখেন সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকে এই মুহূর্তে আমাদের ইউটিউব চ্যানেল টিম অবস্থান করতেছে ঐতিহ্যবাহী ধনবাড়ী উপজেলার সুনামধন্য গরুর হাট ধনবাড়ী গবাদি পশুর হাটে। আজকে আপনাদেরকে আমরা এই ভিডিওতে দেখাবো দুই দাঁত এবং চার দাঁত বয়সের কুরবানি ঈদের উপযোগী গরুগুলা কেমন দরদামে বিক্রি হচ্ছে এবং কেমন দরদাম ক্রেতা এবং বিক্রেতারা বলতেছে সে সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে আমরা জানাবো। তো দর্শক, অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যে সমস্ত ভাইরা প্রতিনিয়ত বাজার দর সম্পর্কে ভিডিও দেখেন তাদের জন্য আমাদের এই ভিডিওগুলো করার উদ্দেশ্য। আজকের বাজারে ধনবাড়িতে কেমন গরুর দাম চলতেছে সে সম্পর্কে আপনারা অবশ্যই বিস্তারিত জানতে পারবেন। তো মাশাআল্লাহ, এই যে দেখেন প্রচুর পরিমাণ গরু, দুই দাঁত এবং চার দাঁত বয়সের কোরবানি উপযোগী যে গরুগুলা কোরবানি দেওয়ার উপযোগী এরকম গরু আজকে ধনবাড়ী বাজারে ব্যবসায়ী বাইরে নিয়ে আসছে। কিন্তু গরু কম, কিন্তু কাস্টমারও কম, যার কারণে গরুগুলা কম দামে বিক্রি হচ্ছে। তো দর্শক, চলেন আপনাদেরকে আমরা এই গরুগুলা দেখাই এবং কেমন দরদাম হচ্ছে। চাচা, এটা কি আপনার গরু?
ওইটা আমার।
ওই যে এটা না? এই বয়সটা কেমন গরুটা?
দুই দাঁত।
দুই দাঁত। কত দাম চাচ্ছেন বিক্রি করার জন্য?
ওটা কিনা নিলাম
নিচ্ছেন কিনা? কত নিচ্ছেন?
52,000, 1 লাখ।
1,52,000। এটা কত মণ মাংস আইডিয়া করে নিচ্ছেন?
5.5 মণ।
5.5 মণ। আর এই যে এটা কেমন হবে? যে গরুটা এটা কেমন হবে?
এটা ওই হবো
5.5 মণ। এটাও তো মনে হয় আপনার 1,60,000 60 55 এরকম হলে নেওয়া যাবে না?
55 না। হ্যাঁ হ্যাঁ।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি এলে মধুপুর।
মধুপুর। কিন্তু এই একটা কিনছেন নাকি আরো কিনছেন?
আর
ওদিকে রাখছেন না? তো গরুর বাজার কেমন, আপনার মন্তব্য কেমন আজকের বাজার?
বাজার তো গরুর গ্যারান্টি নাই, এই কামতাছে এই বাড়তাছে আবার।
কাঁচামাল যেহেতু একটু বেশি যদি আমদানি হয় তাহলে কম, আর একটু যদি কম আমদানি হয় তাহলে একটু চাহিদা বেশি, চাহিদার উপর নির্ভর।
হ্যাঁ হ্যাঁ, কমায়। হ্যাঁ হ্যাঁ, একটু দাম চাহিদা বেশি। হ্যাঁ,
আচ্ছা, কয়টা কিনবেন?
নিয়ত করে দেয় 4-5টা কিনবো, আমি গোড়া তিনি কিনছি।
ওটা তিনি অলরেডি কিনে লাইছেন, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে।
হ্যাঁ।
তো দর্শক, এই যে আপনাদেরকে আমরা যে গরুগুলা দেখাচ্ছি এই গরুগুলা দুই দাঁত বয়সের গরু। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর সুঠামদের গরুগুলা আমাদের ধনবাড়ী গরু হাটে প্রতিনিয়ত বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে আসে। যে এই গরুটা 5.5 মণ মাংস হবে, মাংসের ওজনে। ওই দিকটা 5.5 মণ হিসাবে কিনা হয়েছে আজকের বাজার থেকে 1,52,000 টাকা দিয়ে। এরকম আরো অনেক গরু আছে দর্শক, এই যে দেখেন। তো এই যে আরেকটি গরু, তো মাশাআল্লাহ, এই যে দেখেন প্রত্যেকটি গরু, এই গরুগুলা যে গরুগুলা আপনাদেরকে আমরা ভিডিওতে দেখাচ্ছি এগুলা প্রত্যেকটা গরু দুই দাঁত এবং চার দাঁত বয়সের কুরবানি উপযোগী গরু ছিল আজকের ধনবাড়ী গরুর হাটে। তো এই গরুগুলা বিভিন্ন রকম দরদাম হচ্ছে আজকের বাজারে। কেমন বিক্রি হয়েছে এগুলা?
একবার গাবের বাজার, একবারে 2 লাখের গরু বেচতে 1.5 লাখ।
2 লাখের গরু 1.5 লাখ, এত কম?
হ্যাঁ, একবার খারাপ গরু নেয় না, মানুষের কাম নেই, ব্যস্ত গরু বেচাইছে না। ইয়ার সমানে দুঃখ আছে।
আপনি কয়টা নিয়েছেন?
আর মানে আমি দুইটা মাল আনছি, দুইটা মাল তুলেন যে 65,000 কিনা 2 লাখ।
2,65,000।
হ্যাঁ, দাম কত?
কত দাম করে?
40-42।
40-42।
হ্যাঁ, তাহলে টাকা থাকে না কুতুরি।
কাস্টমার কম বিদায়।
একবারে কাস্টমার নাই তো,
দাতা গরু তো সব না?
সব দাদা।
দুই দাঁত বয়স।
হ্যাঁ, আমার বাড়ি গোপালপুর থানায় যে রামনগর।
বাড়ি কোথায়? তো যে দাম বলতেছে বিক্রি হবে মনে হয়?
আমার মনে হইতেছে না, হ্যাঁ তাল নাই, এত লস দিয়ে কি গরু বেচন যাবো?
বর্তমান বাজার একটু খারাপ,
বর্তমান বলতে মাল ভালো কিন্তু বাজার খারাপ।
মাল ভালো কিন্তু বাজার খারাপ। অনেক সময় তো মাল ভালো থাকলে বাজার ভালো থাকে, ভালো মালের ভালো চাহিদা থাকে, কিন্তু বর্তমানে মাল ভালো কিন্তু বাজার নাই।
হ্যাঁ, এটাই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই, বাজার নাই। হ্যাঁ,
তো দর্শক এই যে দেখেন, এই যে গরুগুলা বাঁধা আছে, এই গরুগুলা বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে আসছে আজকে ধনবাড়ী গরুর হাটে। তো এই গরুগুলা যে দামে বিক্রি হওয়ার কথা সে দাম হচ্ছে না। যে গরুগুলা তারা 1 লক্ষ 1.5 লক্ষ টাকা দিয়ে ক্রয় করেছে খামারির কাছ থেকে, সেই গরুগুলা বর্তমানে তার অনেক কম হচ্ছে, যার কারণে গরুগুলা বিক্রি করতে পারতেছে না। তো এই যে দেখেন, এই যে ভাই আপনি কয়টা নিয়েছেন?
আমি কিনলাম ভাই।
কিনছেন?
হ্যাঁ,
একবারে কেমন দামে কিনলেন?
মেলা হাই দাম কিনছি ভাই, মেলা হাই দাম।
আইটা ভাই না বললো যে আপনার বাজার
হে বেচা আইছে, হ্যাঁ কাছে মনে হয় দাম কম, কিন্তু আমার কাছে 8টা ফাড়ে।
কম, আপনার কাছে 7টা ফাটে, এটাই সিস্টেম না?
হ্যাঁ, আমি তো এটা মন কিনছি, কয় হাজার মন বেচুন তা কম না।
কয়টা কিনছেন?
তিনটে।
কিনলে এটা কিনছেন তো?
এটা কিনছি ভাই 1,47,000।
1,47,000। এটা কয় মনে এটা করে কিনছেন?
10 টাকা কম 5 মন, 5 মনে 10 টাকা কম।
10 মনের, 5 মনের 10-এর কম।
হ্যাঁ,
আর এটা পরেরটা কম, পরেরটা
ওটা হার খাই মনু, ওটা আমার না, না
4.5 মণ। তারপরটা ওটা আপনার না। তো এগুলো কোন জায়গায় জবাই হবে?
টাকা জব।
ঢাকা। তো দর্শক দেখেন, সবসময় আপনারা একটা জিনিস খেয়াল করবেন, যারা বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে আসে গরুগুলা তাদের কাছে একটু কম, যারা কিনতে আসে তাদের কাছে একটু বেশি, এটাই হবে যেহেতু গরুর বাজার। তো এই বিষয়গুলো আপনারা খেয়াল করবেন। তো তবুও গরুর বাজার কমই আর কি। তো দর্শক এই যে দেখেন, এই যে আরেকটি খুব সুন্দর বিদের একটি গরু ধরা আছে। ভাই এটা কি দাঁতিছে?
চাইতেছে 4 দাঁত।
কয় দাঁত বয়স এটা? 4 দাঁত। কত দাম হইতেছে?
দাম হইতেছে 15,000,
1,15,000। আপনি চাচ্ছেন কত?
চাইতেছে 35।
1,35,000। আচ্ছা 15 যে হচ্ছে, কেমন হলে বিক্রি করবেন?
আমার তো নিয়ত 20-22-এর মধ্যে।
20-22 কিনা গরু। দর্শক এই যে দেখেন খুব সুন্দর সুন্দর সুঠামদের গরুগুলা। বাজারে গরুর কম, কিন্তু কাস্টমার তার চেয়ে অনেক কম থাকার কারণে এই গরুগুলা 1,25,000-30 অলরেডি বিক্রি হয়ে গেছে, কিন্তু এই গরুগুলো অনেক কম দাম হচ্ছে। তো এই যে দেখেন এই যে আরেকটি গরু, খুব সুন্দর একটি গরু, হলস্টাইন ফ্রিজিয়ান, অনেক বড় আকারের গরু এটা। এটা আপনারা ইচ্ছা করলে এরকম গরুগুলা খামারে নিয়ে পালন করতে পারেন এবং কুরবানি ঈদ উপলক্ষে কিনতে পারেন। তো এই গরুগুলো অনেক বড় আকারের গরু হবে। ফ্রিজিয়ানের মধ্যে সবচেয়ে ভালো জাতের গরু এটা আমাদের ধনবাড়ী গরুর হাটের আজকে ছিল। দেখেন মাশাআল্লাহ গরুটা কত সুন্দর উচ্চতা প্লাস লম্বা, দেখেন কত সুন্দর, সব দিক দিয়ে মাশাআল্লাহ গরুটি অনেক পারফেক্ট বডির একটি গরু। তো দেখি এই গরুটা কেমন দরদাম হচ্ছে। আসসালামু আলাইকুম, কত দাম হচ্ছে চাচা?
ওয়ালাইকুম আসসালাম। 30 35।
1,30,000-35। এটা কি দাঁতছে?
তাতে নাই।
অদাঁতিল আছে। এটা তো তাহলে আপনার পালার জন্য ক্রয় করা যাবে, যেহেতু অনেক বড় বডি, তারপরে তো আপনার দাঁত নেই বর্তমানে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোন জায়গা থেকে আসছেন এই গরুটা?
এটা তারাকান্দি।
তারাকান্দি।
স্যার, আমি চাইতেছি 45।
কেমন দাম চাচ্ছেন আপনি? 1,45,000।
1,35,000, 45,000 দাম লাগে।
35,000 দরদাম হচ্ছে, আপনি 45 বলছেন।
45 45।
45। কেমন হলে বিক্রি করবেন আজকে? না কাছাকাছি তো প্রায় গেছে আর কি। তো দর্শক এই যে দেখেন খুব সুন্দর একটি গরু, এটা আজকের ধনবাড়ী গরুর হাটে খুব সুন্দর মানের একটি হলস্টেইন ফ্রিজিয়ান। এই যে দেখেন আবার আপনাদেরকে গরুটি দেখাচ্ছি আমরা। সব দিক দিয়ে গরুটি একটি বডি ফিট গরু। তো এটা এখন পর্যন্ত অদাতিল অবস্থা আছে। তো মাশাআল্লাহ এই যে দেখেন গরুটা। তো সবসময় একটা বিষয় খেয়াল রাখবেন আপনারা, যে গরুগুলা কোয়ালিটি ফুল গরু হয় সেই গরুগুলা সবসময় বাজার দর অনেক বেশি থাকবে বাজারের তুলনায়। তো আজকের বাজারে এই গরুগুলা কেনার সুবর্ণ সুযোগ ছিল, যেহেতু আজকের বাজারে গরু কম এবং কাস্টমার কম, যার কারণে এই গরুটা আজকের বাজারে 1,35,000 টাকা দরদাম হচ্ছে এবং উনি 1,45,000 টাকা দরদাম চাচ্ছে। হয়তো সামান্য আর কিছু হলে গরুটি বিক্রি হয়ে যাবে। তো দর্শক এই যে এদিকে আমরা আরো কিছু গরু দেখতে পাচ্ছি, এই যে দেখেন।
এটা কত দাম হতেছে?
15
1,15,000। দাঁতিছে?
যাইতে পারবে
অদাতিল আছে। তারপরে
ওটা আমার
ওটা অন্যজনের।
15
আপনি চাচ্ছেন কত এটা আজকের বাজারে?
35।
35। এটা তো পালার জন্য ক্রয় করা যাবে,
হ্যাঁ, এটা পালার জন্য ক্রয় করা যাবে,
6 মাস কিংবা 1 বছর এরকম, 3 মাস 6 মাস মেয়াদি যারা পালে তারাও নিতে পারবে।
পালন যাবো। হ্যাঁ, নিতে পারবো। হ্যাঁ
এটা চাচ্ছেন 1,35,000 না?
হ্যাঁ, বাজার একটু খারাপ,
বাজার একটু খারাপ বর্তমানে। বাজার খারাপ হওয়ার কারণ কি?
কারণ মানুষ আড়া কম আসছে, ধান কাটার ব্যস্ত, অনুষ্ঠান কমে হন।
ধান কাটার ব্যস্ততার কারণে, যেহেতু গরুগুলা গৃহস্থ মানুষ পালে আর কি, যার কারণে অনুষ্ঠানও কম।
হ্যাঁ হ্যাঁ, আড়া আবার পাইতেছে না, আড়া আবার পাইতেছে না, গরুর বাজারটা একটু কম
35 চাচ্ছেন, 15 দাম হইতেছে।
দাম।
কত হলে ছাড়া নিয়ে আজকের বাজারে?
20-এর উপর হলে ছাড়তাম, কিনা গরু 25 দিয়ে কিনছেন
20-এর উপরে। আপনার তো কিনা গরু 25 দিয়ে কিনছেন, তারপরে লস হবে কিছু। কাঁচামাল তো যেহেতু সেক্ষেত্রে আপ ডাউন হতে পারে,
কাঁচামাল, তারপর আপ ডাউন হইতে পারে, সাইডে দিতাম।
তাও ছেড়ে দিতে হবে, যাতে আগামী হাটে যদি আরেকটা কিনে যদি ভালো সেল হয়, ভালো লাভ হয়, এই আশায় নাকি
জি হ্যাঁ, হ্যাঁ, কি করবো, লস লইলে ধর কাঁচামাল লইতে বই থাকা না।
কাঁচামাল লাভ লস হতেই পারে। তো দর্শক এই যে দেখেন আজকের বাজারে গরুগুলো অনেক কম দামে বিক্রি হবে মনে হচ্ছে। তো গরুগুলা বিভিন্ন দরদামে বিক্রি হবে, কারণ যেহেতু ভালো গরু থাকা সত্ত্বেও কাস্টমার কম, যার কারণে গরুগুলার দরদাম একটু কম হচ্ছে। তো এই যে দেখেন এই যে আরো গরু, তাই এগুলো কি আপনাদের কেমন দাম হচ্ছে? এটা যেটা
এটা দাম করে 1,02,000 ভাই।
1,02,000 দাঁতিছে অদাতিল।
না তাতে না তাতে
তারপরে কালো বডি 1,13,000।
ওটা 1,13,000 কয়। হ্যাঁ,
তাতে যে দাম হচ্ছে বিক্রি করা সম্ভব?
আর 2-3 হাজার বাড়াইলে দেওয়া যায় ভাই, ক্যাশ আয় না তো আমাদের বাবুর।
কোন জায়গাতে নিয়ে আসছে? ভুয়াপুর। ভুয়াপুর তো বড় গরু সব হাটে দিয়ে নিয়ে যায়, বড় ব্যবসায়ী তো ভুয়াপুরি মনে আছে।
হ্যাঁ হ্যাঁ, বাবুরের অনম জামাল।
নাম কি আপনার? জামাল ভাই না?
হ্যাঁ, চারটে, দুইটা বিক্রি হয়েছে।
কয়টা নিয়ে আসছিলেন আজকে? দুইটা বিক্রি হয়ে গেছে। কেমন দামে বিক্রি করছেন?
একটা হচ্ছে 1,44,000 আর একটা 1,52,000।
1,52,000।
হ্যাঁ,
এই পার্কাটা কত হলে ছেড়ে দিবেন?
1,45,000 ছেড়ে দেবো।
1,05,000। তারপরেরটা
তারপরে 15 হলে ছেড়ে দেবো, 1,15,000।
15 হলে ছেড়ে দিবেন। তো দর্শক আপনাদেরকে আমরা এই ভিডিওতে ভুয়াপুরের জামাল ভাইয়ের দুটি করে দেখালাম। উনি আজকের বাজারে চারটি হলস্টেইন ফ্রিজিয়ান খুব ভালো মানের খামার উপযোগী কিংবা কুরবানি দেওয়ার জন্য আপনারা নিতে পারতেন এই গরুগুলা।
হ্যাঁ,
তো এই দুটি গরু ওনাদের বিক্রি হয়ে গেছে। এবং এই যে আপনারা যে পার্কা হলস্টেইন ফ্রিজিয়ান কালোর ভিতরে সাদা গরুটি আপনাদেরকে দেখাচ্ছি আমরা এখন, এই গরুটা আজকের বাজারে উনি 1,03,000 টাকা অলরেডি দরদাম হয়ে গেছে, আর 2,000 টাকা হলে আজকে বিক্রি করে দিবে। তো তারপর 1 লক্ষ 13,000 টাকা দরদাম হয়ে গেছে, হয়তো আর এই গরুটা 15 হলে বিক্রি করে দিবে।
13,000।
এরকম কোয়ালিটি সম্পূর্ণ খুব সুন্দর মানের দুই দাঁত এবং চার দাঁত বয়সের যে গরুগুলা অনেক খামারি ভাইরা খুঁজতেছেন, তাদেরকে আমাদের ধনবাড়ী হাটে স্বাগতম। তো অবশ্যই আপনারা আমাদের ধনবাড়ী হাটে আসবেন, এরকম গরুগুলো আপনারা খুব সুন্দরভাবে দেখে শুনে বুঝে ক্রয় করতে পারবেন। এই হাট মোটামুটি দালাল মুক্ত, এই হাটে মোটামুটি ব্যবসায়ী এবং গৃহস্থ যারা তারাই গরুগুলো নিয়ে আসে বিক্রি করার উদ্দেশ্যে। তো দর্শক, এই ছিল আজকের আমাদের এখানের তার ধনবাড়ী হাটের ভিডিও প্রতিবেদন। তো অবশ্যই যারা ধনবাড়ী হাটের ভিডিও দেখতে ভালোবাসেন তাদের জন্য আমাদের ভিডিও করার উদ্দেশ্য। তো দর্শক, আপনাদেরকে পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।